হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ার পদের প্রশ্নের সমাধানটি দেখিয়ে দেব। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 24 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 100। তো আপনারা জানেন যে কোনো একটি মন্ত্রণালয় পরীক্ষা দিতে গেলে বা অধিদপ্তরে পরীক্ষা দিতে গেলে সেই অধিদপ্তরের বিগত সালের পরীক্ষার প্রশ্নগুলো দেখতে হয়, যেগুলো যেহেতু এই পরীক্ষার প্রশ্নগুলো খুবই রিসেন্ট, তাই প্রশ্নের সমাধানটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই মন্ত্রণালয়ের এখনও কিছু পরীক্ষা বাকি আছে। যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সামনে এই মন্ত্রণালয়ের বা অন্য কোথাও পরীক্ষা দেবেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে একটি পরিষ্কার ধারণা হয়ে যাবে। তো প্রথমেই কারক ও বিভক্তি লিখুন। শুক্রবার থেকে পরীক্ষা শুরু। এখানে শুক্রবার কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। আমার যাওয়া হয়নি, এখানে আমার কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। প্রভাতে সূর্য ওঠে, প্রভাতে কোন কারক, এটা হচ্ছে অধিকরণ কারকে, অর্থাৎ অধিকরণে সপ্তমী। ডাক্তার ডাকো, অর্থাৎ ডাক্তার কোন কারক, কর্মকারক শূন্য বিভক্তি। সকলকে মারতে হবে, এখানে সকলকে কোন কারকে কোন বিভক্তি, এটি হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। তারপর এক কথায় প্রকাশ করুন। 60 বছরের জন্য যে অনুষ্ঠান, এটি হচ্ছে হীরক জয়ন্তী। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, যা বলা হয়নি অনুক্ত, যা বারবার দুলছে অর্থাৎ দোদুল্যমান। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। তারপর সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন নবযোগ অন্ন, স্বাধীন স্বযোগ অধীন, তম্বি তনুযোগ ই, সদুপায় অর্থাৎ সৎযোগ উপায়, প্রত্যাশা প্রতিযোগ আশা। তারপর এখানে বিপরীতার্থক শব্দ লিখুন। সংশয়, এটি হচ্ছে প্রত্যয়, ক্ষয় বৃদ্ধি, পুণ্য পূর্ণ, আয় ব্যয়, অগ্রজ অনুজ। ঠিক আছে। তারপর শুদ্ধ বানান লিখুন। সমীচীন, এখানে দুটো দীর্ঘিকার হবে। ইত পূর্বে, এটি হচ্ছে ইত পূর্বে অর্থাৎ বিসর্গ আছে। ঐক্যমত্য, এটা হচ্ছে ঐক্যমত্য। অগ্রহায়ণ, এটা হচ্ছে অগ্রহায়ণ। স্বায়ত্ত শাসন, এখানে দন্তের শয়ব, ঠিক আছে। তারপরে বাকি যা আছে তা ঠিক থাকবে। তারপর translate the following sentence into English. আমরা ঢাকায় থাকি অর্থাৎ we live in Dhaka. সে আমাকে চেনে, he knows me. তারপর এখানে সে বাড়ি যায়, he goes home. ছেলেটি বাবার মতো দেখতে, the boy takes after his father. ঠিক আছে। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, the sun set in the west. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। তারপর ফিল ইন the blanks.
I am not afraid dash ghost, এখানে হবে of ghost. He is busy dash his duties, এটি হচ্ছে with his duties. This class consists 30 students, এটি হচ্ছে of 30 students. She deals dash cloth, এটি হচ্ছে in cloth. Rina is good English, এটি হচ্ছে অ্যাট ইংলিশ। তারপর 8 নম্বরে write the correct spelling of the following words, এখানে ইনকারেক্ট দেওয়া ছিল, এখানে কারেক্ট দেওয়া ছিল। এখানে ফুটবল বানান এটা, তারপর হচ্ছে কমিটি বানান হচ্ছে এইটা, তারপরে বানান হচ্ছে এইটা, তারপর হচ্ছে কমন বানান এইটা, তারপরে রেস্টুরেন্ট বানান হচ্ছে এইটা। ঠিক আছে। 9 নম্বরে ছিল নিম্নোক্ত বাক্যগুলো ইংরেজি অনুবাদ করুন। গরু ঘাস খেয়ে বাঁচে, the cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো, he came the room laughing. তারপর 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, it has been raining for 3 hours. সদা সত্য কথা বলো, অলওয়েজ স্পেক ট্রুথ। আমি তার নাড়ি দেখেছি, I feel his pulse. Pulse মানে অর্থাৎ নাড়ি। তারপর 10 নম্বরে ছিল রাইট the opposite অথবা অ্যান্টোনিয়াম। অ্যান্টোনিয়াম অর্থ হচ্ছে বিপরীতার্থক of the following words: men, women, poor, rich, friendly, enemy, die, live, strong, weak. এই হচ্ছে মূলত 10 নম্বরে ছিল অপোজিট ওয়ার্ড। 11 নম্বরে একটি অঙ্ক দেওয়া ছিল, একটি দ্রব্য 80 টাকায় ক্রয় করে 120 টাকায়, কত টাকায় ক্রয়? 80 টাকায় ক্রয় করে 120 টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি কত হলো? এটা হচ্ছে মূলত অঙ্ক। তাহলে ক্রয় মূল্য এখানে আমাদের 80 টাকা, বিক্রয় মূল্য 120 টাকা, তার মানে অবশ্যই আমাদের লাভ হবে। তাহলে লাভ হচ্ছে কত টাকা? 40 টাকা। তাহলে শতকরা লাভ কত? তার মানে 100 যদি আমরা গুণ করে দিই, অর্থাৎ পার্সেন্ট দিয়ে দিই, তাহলে আস্তে আস্তে আমাদের 50%। ঠিক আছে। তারপরে একটি অঙ্ক ছিল, সেটা হচ্ছে 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত। তার মানে এটা হচ্ছে আমাদের সোনা, এটা হচ্ছে আমাদের খাদ, অনুপাত 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করুন। তাহলে সোনার পরিমাণ আমরা হচ্ছে 3x, খাদের পরিমাণ x, তাহলে 3x plus x সমান কত? 20। তার মানে এখানে 3 আর 1 যোগ করলে হয়ে যাচ্ছে 4, 20। তাহলে আমাদের x সমান কত? 5। সোনার পরিমাণ হচ্ছে কত? 15 গ্রাম, খাদ আছে কত গ্রাম? 5 গ্রাম। ব্যাস, হিসাব শেষ। তারপর এখানে 13 নম্বর ছিল লসাগু নির্ণয় করুন, 10, 15, 20। তার মানে লসাগুটা কি হচ্ছে আমাদের 5 দিয়ে আমরা যদি দেই তাহলে হচ্ছে 2 3 4, 2 দিয়ে দিলে 1 3 2, তাহলে 3 দুগুণ 6, 5 6 কত হচ্ছে আমাদের 30, এই যে 2 আছে, 30 দুগুণে কত হয় আমাদের মোট 60, এটা হচ্ছে উত্তর। তারপর এখানে আছে 1 2 প্লাস 2/7 মাইনাস 1/21, তাহলে এটা আমাদের কি করতে হবে, এটা সরল, এইটা সরলের মতো একটা অঙ্ক, এটা আমাদের করতে হবে। তো আমরা প্রথমে 3 7 21-এর লসাগু কত হচ্ছে 21, তারপরে আমরা এখানে করছি 3 দিয়ে 21কে ভাগ দিলে হচ্ছে 7, তারপর হচ্ছে 7 দিয়ে 21কে ভাগ দিলে হচ্ছে 3, 3 আর 2 গুণ করলে হয়ে যাচ্ছে 6, আর 21 আর 21 তো 1 হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে উপরে কত 7 6 হচ্ছে আমাদের 13, 13 থেকে 1 বাদ দিলে হচ্ছে 12, 12/21, তাহলে 21 আর 12 কাটাকাটি করলে 3 7 21, 3 4 12, সঠিক উত্তর হচ্ছে 4/7। ঠিক আছে, তো এইখানে একটি অঙ্ক দেওয়া আছে a minus 1 by a equal 3 হলে স্কোয়ার প্লাস 1 বাই এ স্কোয়ারের মান নির্ণয় করুন। এখানে দেওয়া আছে a minus 1 by a সমান কত 3, square plus 1 by a square, তাহলে আমরা এটা লিখতে পারি a minus 1 by a all square plus কি 2ab, তাহলে এ এ কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কত 3, তাহলে 3-এর উপরে আমাদের কত স্কোয়ার প্লাস 2, তাহলে আমাদের 3 তিরিকে 9 যোগ 2 2, তাহলে হচ্ছে 9 আর 2 কত হচ্ছে আমাদের 11, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তারপর এখানে বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুটি কিবোর্ডের নাম লিখুন। এটি হচ্ছে অভ্র ফোনেটিক কিবোর্ড ও প্রভাত কিবোর্ড, মানে এগুলো দিয়ে বাংলা টাইপিং করা হয়। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম লিখুন। এটি হচ্ছে Bangladesh public procurement authority. CPU, তারপর হচ্ছে বিআইওএস বায়োস এর পুনরূপ লিখুন। এটি হচ্ছে কি সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, আর বায়োস হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। তারপর 17 নম্বর ছিল যে কিবোর্ড ব্যবহার করে কিভাবে কপি পেস্ট ও কাট করা যায়। কিবোর্ড কন্ট্রোল সিতে হচ্ছে কপি, কন্ট্রোল এক্স হচ্ছে কাট এবং কন্ট্রোল ভিতে হচ্ছে পেস্ট। তারপর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের পদ ও নাম লিখুন। এটি হচ্ছে মহাপরিচালক। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? এটি হচ্ছে নির্বাহী বিভাগের কর্মকর্তা। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাতন্ত্র আইন কত সালে প্রণীত হয়? এটি হচ্ছে 1950 সালে। সিএস এর পূর্ণরূপ কি? ঠিক আছে, এটি হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। এটি হচ্ছে 1988 সালে প্রণীত হয়। কত সালে প্রণীত হয়? 1988 সালে। কোনো ওয়েবসাইটের প্রধান ওয়েবেলকে কি বলে? এটি হচ্ছে হোম পেজ। বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা IMF এর সদর দপ্তর কোথায়? IMF এর সদর দপ্তর হচ্ছে বাংলাদেশ ব্যাংক আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখুন। মালদ্বীপের প্রেসিডেন্ট হচ্ছে মোহাম্মদ মাইজু আর চীনের প্রেসিডেন্ট হচ্ছে শি জিনপিং। সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। সার্কভুক্ত দেশ হচ্ছে 8টি: বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। ঠিক আছে। তারপর 25 নম্বর ছিল নবম টি-20 বিশ্বকাপ 2024 কোন দেশে অনুষ্ঠিত হবে? এটি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র, এরা যৌথভাবে এটি আয়োজন করবে। সফটওয়্যার কত প্রকার ও কি কি? কম্পিউটারের সফটওয়্যারকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, যথা অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং হচ্ছে সিস্টেম সফটওয়্যার। র্যাম ও রোমের পুনরূপ লিখুন। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রোম হচ্ছে রিড অনলি মেমোরি। তো বন্ধুরা, এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ার পদের প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।